রো সো-ইয়ংয়ের সঙ্গে পঁয়ত্রিশ বছরের সংসার দক্ষিণ কোরিয়ার ধনকুবের চেই তায়ে ওয়ানের। তবে এক পর্যায়ে ফাঁস হয়ে যায় তিনি তার প্রেমিকার সন্তানের বাবা। এর জেরে প্রায় দশ বছর আগে এই দম্পতির বিচ্ছেদ হয়। বিচ্ছেদ মীমাংসার বিষয়টি গড়ায় আদালতে। সিওল হাইকোর্ট রোহকে একশো কোটি ডলার নগদ পরিশোধের আদেশ দেন, যা দক্ষিণ কোরীয় মুদ্রায় এক দশমিক আটত্রিশ ট্রিলিয়ন ওন। আদেশে আদালত বলেন, চেয়ের সম্পদের একটি অংশের মালিকানাও পাবে রো। দেশটিতে এটি সবচেয়ে বেশি অর্থ পরিশোধের মাধ্যমে বিবাহ বিচ্ছেদ মীমাংসার ঘটনা। প্রভাবশালী এসকে গ্রুপের চেয়ারম্যান চেয়ের আইনজীবী হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করার ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, আদালত রোহের একপক্ষীয় দাবিকে বাস্তব ধরে নিয়ে এই আদেশ দিয়েছে। দুই হাজার বাইশ সালে নিম্ন আদালতের দেওয়া আদেশে রোহকে ছয় হাজার ছয়শো পঞ্চাশ কোটি ওন পরিশোধ করতে বলা হয়েছিল। তবে হাইকোর্টের আদেশে এই অর্থের পরিমাণ অনেক বাড়ানো হয়েছে। এছাড়া চেয়ের সম্পদে রোহের মালিকানার আবেদনও ওই সময় নাকচ করে দিয়েছিলেন পারিবারিক আদালত। তবে সম্পদের মালিকানার বিষয়ে নিম্ন আদালতের আদেশ নাকচ করে দিয়ে হাইকোর্ট বলেছেন, এটা যৌথ সম্পদ হিসেবে বিবেচনা করা উচিত। রায়ে বলা হয়, এসকে গ্রুপ এবং চেয়ের ব্যবসায়িক কর্মকাণ্ডের আর্থিক মূল্য বৃদ্ধির ক্ষেত্রে স্ত্রী হিসেবে রোহের ভূমিকা ছিল এমন দাবি যৌক্তিক মনে করেন আদালত। আদালতের দেওয়া হিসাব অনুযায়ী চেয়ের সম্পদের পরিমাণ চার ট্রিলিয়ন ওন। রো ও এই দম্পতির তিন সন্তান সম্পদের পঁয়ত্রিশ শতাংশের মালিকানা পাবেন। রো দক্ষিণ কোরিয়ার সাবেক প্রেসিডেন্ট রো তায়ে উর মেয়ে। আদালত বলেছেন, চেয়ের ব্যবসার ক্ষেত্রে আইনি বাধা বিপত্তি এড়াতে সাহায্য করেছিলেন রো, আর এসকে গ্রুপের সাবেক চেয়ারম্যানের চেই জং হিয়নকে নানাভাবে সুরক্ষা দেওয়ার ক্ষেত্রে সাবেক প্রেসিডেন্টের ভূমিকা ছিল। আদালত আরও বলেছেন, বিচার চলাকালে নিজের আচরণের জন্য চেয়ের মধ্যে কোনো অনুশোচনার চিহ্ন দেখা যায়নি। এক বিয়ে সংস্কৃতির প্রতিও তিনি সম্মান দেখাননি। নিজের সাবেক স্বামীর বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণে রোহের মর্মপীড়ার বিষয়টি আমলে নিয়ে নতুন করে এ রায় দেওয়া হয়েছে।